আজ সোমবার এগারোই চৈত্র দু হাজার চব্বিশ সালের পঁচিশে মার্চ কর্কট রাশি, কর্কট লগ্ন, ক্যান্সার সাইনের জাতক জাতিকাদের দিনটি একটু সাবধানতা অবলম্বন করেই অতিবাহিত করতে হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে হ্যাপি হোলি, দোল পূর্ণিমার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। আজই কিন্তু আবার বছরের প্রথম চন্দ্রগ্রহণ। সকাল দশটা বেজে তেইশ মিনিট থেকে দুপুর বা বিকাল বলুন তিনটে বেজে এক মিনিট পর্যন্ত এই চন্দ্রগ্রহণের প্রভাব থাকবে। যদিও ভারতবর্ষ থেকে এই গ্রহণ দেখা যাবে না, তৎসত্ত্বেও আপনাদেরকে বলবো মন্ত্রসিদ্ধির জন্য, দীক্ষা গ্রহণ করবার জন্য, গুরু মন্ত্র জপের জন্য বা যে কোনো প্রকার মন্ত্র সিদ্ধির জন্য এই সময়টি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। ফুল মুন মেডিটেশনও আপনারা এই সময় করতে পারেন, মুন মেডিটেশন করতে পারেন, আপনারা অত্যন্ত লাভান্বিত হবেন। আর আজ যেহেতু দোল পূর্ণিমা, অবশ্যই আপনারা রঙের খেলায় মাতুন। আর দু হাজার চব্বিশ সালের এপ্রিল মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি মাস। আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে অলরেডি চ্যানেলে কিন্তু ভিডিও আপলোড করা হয়েছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে সিক্স আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, কর্ম এবং পরিবার এই তিন ব্যাপারেই কিন্তু আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে তিন, শুভ রং থাকবে হলুদ। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করতে পারেন। যদি দিনের শুরুটা তাড়াতাড়ি করেন, পরিবারে বাচ্চা কাচ্চা থেকে থাকলে তাদের সাথে একটু সময় অতিবাহিত করুন। শিশুরা নিষ্পাপ আধ্যাত্মিক ব্যক্তিস্বরূপ। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়লেও খরচও কিন্তু বাড়তে চলেছে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। পিতামাতা আজ মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান দিতে পারে, তাদের কথা মনোযোগ সহকারে শুনুন। তা না হলে আসন্ন সময় আর্থিক সংকটের সম্মুখীন আজ কিন্তু আপনারা হতেই পারেন। চাকরিজীবী যারা আছেন, আজ যদিও ছুটির দিন, যদি বাড়িতেই থাকেন আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আজ নিজের কাজে অগ্রাধিকারে মনোনিবেশ করার চেষ্টা করুন যদি অফিসে যেতে হয়। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর এগিয়ে যেতে পারবেন না। দেখুন, কোনো নেতিবাচক নেগেটিভ কথাবার্তা বলতে কিন্তু আমাদেরও ভালো লাগে না। গ্রহ নক্ষত্রের হেরফের অনুযায়ী ইন জেনারেল ডেলি প্রেডিকশন আমরা প্রস্তুত করে থাকি। যাদের চন্দ্ররাশি কর্কট, এই গণনা তাদেরই অধিকাংশ ক্ষেত্রে খাটবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা পরীক্ষা প্রতিযোগিতায় সফল হতে পারেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবারের প্রয়োজনীয়তাকে অগ্রাধিকার দিন। দূর সম্পর্কের কোনো আত্মীয় বা দূরে থাকা কোনো আত্মীয় স্বজন আজ আপনাদের সাথে যোগাযোগ করতে পারে। অতীতে কারোর সাথে করা কোনো অন্যায় বা অতীতে কোনো ব্যক্তি যদি আপনার কাছে ক্ষমা প্রার্থী হয়ে থাকে, তাকে ক্ষমা করে দিন। Let go attitude বজায় রাখুন, উপকৃত হবেন।